গিয়ারের। তারপর আছে আপনার সুজুকি আল্টো জাপানিটা auto gear.
Auto auto auto
তারপর সুপার ফ্রেশ 99 মডেলের 111। আজকে আপনার এই গাড়িটা হচ্ছে 110, 96 মডেল পেয়ে যাবেন, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, ফুল অকটেন ড্রাইভের একটা গাড়ি।
110। আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা, আমরা বিডি কার পয়েন্টে আছি আর চলছে গাড়ির মেলা। বিডি কার মানে হচ্ছে কম বাজেটে 10 লক্ষ টাকার কমে আমরা এই যে আমার জাভেদ ভাইয়ের পিছনে যতগুলো গাড়ি দেখে 10 লাখ টাকার কমে দিয়ে দিই।
সব দিব ইনশাল্লাহ, সব আজকে মানে সব তো যাবে বাড়ি আমার, ঠিক আছে?
হ্যাঁ, 10 লাখের কম,
ঈদের ছুটিতে কেউ গাড়ি ছাড়া বাড়ি যাবে না ইনশাল্লাহ, এমন অফার থাকবে ইনশাল্লাহ।
মানে এমন অফার থাকবে
সব ভিডিও থেকে আজকে প্রাইস কম, সব ভিডিও থেকে ইনশাল্লাহ আজকে প্রাইস কম।
সব ভিডিও থেকে।
আর সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি, সব চাহিদা টাইপের গাড়ি আছে আমাদের।
আচ্ছা, এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি। ওয়াও,
টাটা ন্যানো, এটা অটো গিয়ারের। তারপর আছে আপনার সুজুকি আল্টো জাপানিটা অটো gear.
অটো অটো অটো।
তারপর সুপার ফ্রেশ 99 মডেলের 111। তারপর আছে কোর্সা দুইটা জোড়া, প্রোবক্স, আবার আর একটা 14 মডেলের ন্যানো আছে।
আচ্ছা, জোড়া। আচ্ছা আচ্ছা,
মানে অল ওভার সব কমপ্লিট একটা প্যাকেজ ইনশাল্লাহ আপনাদেরকে দেবো একদম।
সব কচকচা কচকচা গাড়ি আজকে। ওকে, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানা আমাদের বিডি কার পয়েন্ট, যেটা রয়েছে বাড়ি নাম্বার 7/A, road number 2, এই যে ঠিক বেরিবাদ, আমাদের ঠিক বেরিবাদের অপোজিটই, নবীনগর প্রকল্প হাউজিং এর অপোজিটে আমাদের শোরুমটি।
আচ্ছা আচ্ছা, তা আমরা ওকে, আমরা প্রথম আজকে এটা দিয়ে শুরু করি ভাই।
আর চিনতে অসুবিধা হলে ইনশাল্লাহ ফোন দিবেন। হ্যাঁ, প্রথমে এই গাড়িটা দিয়ে শুরু করব। মানে এক কথায় মানে অল্প তেলে মচমচা ভাজা ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টাটা ন্যানো টুইস্ট, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, অল অপশন অটো, 2017 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
অল অপশন।
গাড়িটার মাইলেজ কত ভাই জানেন?
কত ভাইয়া?
মানে এই গাড়ি যদি আপনি তেলে চালান, সিটির ভিতরে চালাইলে আপনার 20-এর উপরে মাইলেজ পাবেন, 20-এর উপর যানজটের ভিতরে বাইকের খরচ।
20-এর উপরে, মানে বাইকের খরচ, বাইকের খরচ।
গাড়িটা দেখেন, ভিতরটা দেখেন, biscuit colour interior, Android monitor লাগাই দিচ্ছি আমরা ভাই, মানে কোনো কমতি নাই।
না না না, অ্যান্ড্রয়েড।
মানে যারা ভাববেন ভাই ছোট গাড়িতে আর কি দিবে, মানে এর চেয়ে বেশি আর কিছু দিবে না ভাই কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর গাড়ি, একদম অটো গিয়ার।
ফুল অটো, একদম ফ্রেশ। আবার এটা কিন্তু ব্যাগ ডালাও খুলে দেখাইতাছি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
মানে টাটা ন্যানো সাধারণত দেখেন
আচ্ছা আচ্ছা,
ফুল অটো, মানে কোনো এক কথায় বাইকের বদলে আপনি এই গাড়ি নিতে পারবেন,
বাইকের খরচে দুই চাকার বদলে 3-4 চাকা নিয়ে যান।
এই গাড়ি নিতে পারবেন। হ্যাঁ, কালারটা দেখছেন একদম মানে সবার পছন্দনীয় কালার, হ্যাঁ সবার পছন্দ।
ব্লু আপাদের পছন্দ, বাবিদের পছন্দ।
তো টাটা ন্যানো টুইস্ট 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আজকের অফার প্রাইস মাত্র 5,40,000 টাকা। তারপরে শোরুমে আসবেন, দাম কমবে।
5,40,000
এটাই আপনার Suzuki Alto Japan gear auto, শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল আছে, পাওয়ার স্টিয়ারিং, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই গাড়ি মানে 650 সিসির গাড়ি, আপনার লিটারে অনেক মাইলেজ পাবেন এটায়, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, মাইলেজ অনেক ভালো না?
ভিতরে দেখছেন জাপানির গাড়ির ব্যাপার স্যাপারই আলাদা, ঠিক আছে?
দেখছেন ভিতরে ব্যাপারটা একটু অন্যরকম। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার,
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, বিস্কিট কালার ইন্টেরিয়র।
না যেদিকে তাকাই তার ফ্রেশনেস
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাই, মানে যারা ভাবেন ছোট গাড়ি স্পেস কেমন হবে, না দেখলে বুঝবেন না ভাই। দেখেন একটু বৈশাও দেখাই, এক্স করলে এত স্পেস পাবেন না, লেগ স্পেস, লেগ স্পেস অনেক বেশি।
দেখেন স্পেসে বড়, না না না, দেখেন লেগ স্পেসটা অনেক বেশি, লেগ স্পেস, হেড স্পেস, মাশাআল্লাহ।
ব্যাক সাইডে দেখেন গাড়ির বডিতে 100% গ্যারান্টি। কেউ যদি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ করতে পারেন, এই ঈদে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লাখ টাকা পুরস্কার, গাড়ি নেওয়া লাগবে না, ঈদ হয়ে যাবে।
1 লাখ, তাহলে ঈদ হয়ে যাবো, ঈদের টাকা।
হ্যাঁ, কিন্তু প্রমাণ করে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইসা মানে অযথা বলবেন যে ভাই গাড়ি মাইল খাওয়া না বইলা চলে যাবেন মনে মনে, এটা হবে না, আমাদেরকে দেখাই দিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন অরিজিনাল কালার, কোনো কালার হয় নাই, মানে বললাম না 650 সিসি।
ভিতরে কোনো কালার হয় না ভাইয়া? 624 50 সিসি।
ইঞ্জিনটা দেখাই, মানে গাড়ি ছোট হইলেও ইঞ্জিনটা বড় আছে।
আচ্ছা,
দেখেন
গাড়ি ছোট হলে ইঞ্জিন বড়।
হ্যাঁ 140 কিলোমিটার বেগে চলবে এই গাড়ি, 140।
হ্যাঁ, 140।
তো সুজুকি আলটো জাপানি, এই গাড়িটার আমাদের আজকের ঈদের অফার, ঈদের অফার যেহেতু আর অল্প বিগ অফার ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 6,95,000।
বিগ অফার, বিগ অফার দিতে হবে।
এটা কিন্তু 7-এর উপরে দাম ছিল, 90।
95 না 90 আজকে, বিগ অফার না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এবার দিই আমরা 100।
এরপরে হচ্ছে আপনার সুপার ফ্রেশ এক কথায়। এই গাড়িটা আইনা ভাই বিশ্বাস করবেন কিনা বলতে পারি না, আমরা কোনো রং করাই নাই, কিছু দেখাই। এখানে একটু স্ক্র্যাচ আছে, এখানে একটু স্ক্র্যাচ আছে, কিন্তু এই অবস্থায় আমরা অরিজিনাল অবস্থায় রাখছি।
মানে কালার অরিজিনাল।
কালারটা অরিজিনাল 100%। আর এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। ভিতরটা দেখেন অরিজিনালি অল অপশন অটো। দরজার প্যাড গুলো দেখলেও বুঝবেন ভাই এত ফ্রেশ গাড়ি দেখছেন কিনা বলতে পারি না, মানে রেডি করা ছাড়াই এই অবস্থা।
রেডি করা ছাড়া।
হ্যাঁ রেডি করা ছাড়াই এই অবস্থায়, মানে তারপরে কোনো কাজ নাই। দেখেন একদম ফুল রেডি টু ড্রাইভ অবস্থায় আছে।
আচ্ছা
ব্যাক সাইডটা দেখাই, দেখেন 60 লিটার সিএনজি করা আছে। দেখেন অরিজিনাল কম্পাউন্ড, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
15 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখছেন একদম নতুন।
হ্যাঁ, 155527,
এই হ্যাঁ এসি সিলিন্ডার কালার হচ্ছে পাল কালার এটা।
পাল কালার।
হ্যাঁ
এই গাড়িটার প্রাইস আমরা দেওয়ার আগে ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই ভাই।
হ্যাঁ ইঞ্জিনটা দেখা, চাকাগুলো একটু দেখেন ভাই, একদম নতুন চাকা।
নতুন টাকা,
আর যেহেতু আমরা ওই যে এই গাড়িতে ওয়াশ পলিশ করাই না এখনো, ময়লা আছে, তারপরে দেখাইতেছি আমরা একদম ফ্রেশ কন্ডিশন, মানে কোনো কাজ করা হয় না একদম। ইঞ্জিনের চেহারাটা দেখেন ভাই, ওয়াশ পলিশ ছাড়াই এই অবস্থা, একদম ফ্রেশ।
হ্যাঁ একেবারে ফ্রেশ।
মানে ইঞ্জিনে আপনারা এই গাড়ি 500 কিলোমিটার টেস্ট ড্রাইভ দিবেন, তারপর নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির আস্কিং প্রাইস 111, 99 মডেল, আস্কিং প্রাইস মাত্র কত দিব ভাই, কমাই দিব ইনশাল্লাহ, এটা নিতে পারবেন 6,75,000, 6,75,000, যান 70, 70, 70।
হ্যাঁ কমাই দেন। 75, 70, 70, আজকে 70। এই পাশে দেখেন আমরা বাচ্চা নড়া দেখাই দিই বড় ভাই।
হ্যাঁ বাচ্চা নেওয়া থেকে শুরু করি, মানে যারা টাকা ইনকাম করবেন ঈদের ভিতরে ইনশাল্লাহ টাকা উঠে ফেলাতে পারবেন এই গাড়ি নিয়ে।
হ্যাঁ, বাচ্চা নড়া দিকে শুরু করি আমরা এই ঈদের মধ্যেই।
আজকে নিবেন, ঈদের ভিতরে টাকা উঠে ফেলতে পারবেন।
আচ্ছা, এই 10 দিনে টাকা উঠে পারবো।
হ্যাঁ এটা হচ্ছে টয়োটা লাইটেস্ট নোয়া, বাচ্চা নোয়া আমরা বলি, 2009-এর মডেল, এটা কিন্তু জিএল প্যাকেজ ভাইয়া, জিএল প্যাকেজ, আপনার দুইটা দরজা অটো পাবেন আপনারা।
9-এর মডেল জিএল প্যাকেজ। এটা কি এলপিজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ এলপিজি করা, এলপিজি করা ফুল কমপ্লিট আছে।
এলপিজি করা আছে? এলপিজি করা। আচ্ছা, সিসি 1500
সিসি 1500। এই গাড়ি আপনারা মানে এই গাড়ি 1500 খরচ কম, অনেক খরচ কম। আর এই গাড়িটা কিন্তু অরিজিনাল কালার, শুধুমাত্র বাম্পার টাচ আপ করা হয়েছে। ভিতরটাই তো দেখাই এই পাশে, আর এলপিজিটা দেখাই, এলপিজিটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা, 80 লিটার, না 90 লিটার এটা ভাই, 90।
80 লিটার 90।
আমাদের কোনো গাড়িতে ভাই, মমিন ভাই তো সব গাড়ি ভিডিও করছেন, কোনো গাড়িতে ইনশাল্লাহ অপছন্দের মতো কোনো কারণ নাই।
না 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 না, একটা গাড়ি ওটা। আমি তো ওই একটা কথা বললাম না যে বাজেট যত কমের গাড়ি হোক, গাড়িগুলো আলহামদুলিল্লাহ রেডি গাড়ি,
হ্যাঁ, মানে আমরা বিক্রি করতে সেকেন্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, বা যে নিবে ওনার জন্য নতুন ভাই।
নতুন গাড়ি।
তো এই গাড়িটা হচ্ছে আমাদের বাচ্চা নোয়া। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র কমায় দেয় ভাই, যেহেতু জিএল প্যাকেজ ঈদের সময় এই গাড়ি দরকার বেশি, 8,35,000 টাকা, 30।
কমাই দেন, দেন 35, 30, আজকে 30,
তো এই গাড়িটার আপনার এই গাড়িটা হচ্ছে 110, 96 model, 1500 CC, all option auto, pearl colour, ভিতরে ব্রাউন কালার, ভিতরটা দেখাই, ব্রাউন কালার ড্যাশবোর্ড।
110
আর আপনার দেখেন, হ্যাঁ অল অটো 1500 সিসি।
all auto, all auto 1500 CC.
হ্যাঁ, জি এডিশনের গাড়ির পিছনে আর্মরেস্ট আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না ইনশাল্লাহ আমাদের গাড়িগুলো, একদম রেডি টু ড্রাইভ, কোনো খোলা কাটা।
আচ্ছা, কোনো খোলা কাটা মাইন নেই।
ইঞ্জিনটা দেখাই চলেন, ইঞ্জিনটা
আচ্ছা, ইঞ্জিন রুমটা দেখিয়ে দিই।
দেখছেন, ইঞ্জিনটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, বনারটা একদম অরিজিনাল কালার পাবেন আপনারা।
এটার দাম কত দিবেন ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস 1500 সিসির গাড়ি ভাই, মোহাম্মদপুর গ্যারান্টি, এই দামে কেউ দিবে না, 5,80,000 টাকা, 5,80,000, 5,80,000।
80, 5 লাখ 80। টাটা
টাটা ন্যানো টুইস্ট, এটা 14 মডেল ভাই, আমাদের শোরুমের একদম মানে হট কেক, হট কেক সবচেয়ে কম দামে, মানে বাইকের চেয়েও কম দাম, মানে আমরা তো সব গাড়ি বলি বাইকের দামে গাড়ি, এটা আপনার বাইকের চেয়েও কম দাম।
পিস 14 মডেল। হ্যাঁ, হট কেক। এটা বাইকের চেয়ে কম দাম বলতে হবে। আচ্ছা আচ্ছা
এটা 14 মডেল, 14তে রেজিস্ট্রেশন, আপনার সামনে দুইটা দরজা অটো পেয়ে যাবেন, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, ফুল অকটেন ড্রাইভের একটা গাড়ি, একদম কমপ্লিট রেডি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন
চারটা চাকা একদম নতুন আছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
এসিটা ভালো পাইবো না ভাই?
হ্যাঁ, টাটা ন্যানোর এসি ভাই কোনো কোম্পানির নাই, একদম কমপ্লিট অবস্থায় আছে।
আচ্ছা, এটার দাম কত দিবেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 3,80,000 টাকা, 3,80,000।
80, 3 লাখ 80।
তারপরে শোরুমে আসবেন ইনশাল্লাহ, আমরা দাম কমানোর সুযোগ আছে।
ওকে, এরপর থাকবে আমাদের প্রোবক্স
টাকা ইনকামের মেশিন।
Machine, right,
হ্যাঁ, তো এটা হচ্ছে টয়োটা প্রোবক্স জিএক্স
এবং 1500 সিসি।
1500 সিসি, 6-এর মডেল, 6-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা আচ্ছা, এবং এসি সাউন্ড সিস্টেম ভালো পাইবো না ভাই?
ও সব কমপ্লিট।
আচ্ছা, সিসি 1500 না ভাইয়া?
সিসি 1500, এক দরজা অটো। গাড়িটার ভাই কিছু একটু সুবিধাটা বলি, গাড়িটার ইঞ্জিনটা একদম নতুন, কাগজটা একদম নতুন, 17-তে রেজিস্ট্রেশন, 90 লিটার সিএনজি করা, মানে একটা প্রোবক্সে আর কি চাই, 90 লিটার সিএনজি করা।
বলেন। আচ্ছা, আরে বাবা, 90 লিটার, শুধু টাকা কামাবেন না, টাকা কামাবেন।
হ্যাঁ, একটা প্রোবক্সের চেয়ে বেশি আর কারো আশা থাকতে পারে না।
এই যে সুন্দর কাভার করা আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাভার করা আছে, 90 লিটার সিএনজি, একদম ফ্রেশ কন্ডিশন।
90 লিটার সিএনজি তখন কনভার্সন করা, 1500 সিসির প্রোবক্স পাইছি,
প্রোবক্স মানে মনের মতো প্রোবক্স।
মনের মতো একটা প্রোবক্স পাইছি, ঠিক আছে।
দেখেন ভিতরে ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ অবস্থায়, সিট কভার লাগানো আছে, 1500 সিসির গাড়ি।
আচ্ছা,
ইঞ্জিনটাও দেখাই, যেহেতু নতুন একটা ইঞ্জিন লাগানো গাড়িতে। দেখেন ভিতরে যে অরিজিনাল ফিনিশিং গুলো এখন পর্যন্ত একদম অক্ষত অবস্থায় আছে।
এই যে কাভার ইয়েগুলো দেখেন
হ্যাঁ, হিটিং প্রুফ গুলো একদম অরিজিনাল, আর ইঞ্জিনটা একদম নতুন।
নতুন। হ্যাঁ,
ইঞ্জিন নিয়ে কোনো কনফিউশন নাই, আসবেন দেখবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, এটা দাম কত দেবেন ভাইয়া?
এই গাড়িটার আমাদের ঈদ উপলক্ষে আস্কিং প্রাইস মাত্র 8,30,000 টাকা।
8,30,000, 8,30,000, কথা বলার সুযোগ ইনশাল্লাহ।
8,30,000, 8,30,000, তারপরে শোরুমে আসলে দাম কমবে।
আচ্ছা, নেক্সট আমরা দুইটা কর্সা দেখাবো।
এরপরে হ্যাঁ, দুইটা কোর্সা, একটা মডিফাইড আর একটা র অবস্থায়।
আচ্ছা, মডিফাইটা দেখাই আমরা। হ্যাঁ,
মডিফাইড আগে দেখাই, একদম চোখে লাগার মতো গাড়ি, মাথা নষ্ট ফ্রেশ গাড়ি।
চোখ এলাকা, মাথা নষ্ট একটা গাড়ি।
এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা বডি কিট। এটা হচ্ছে 1996 মডেল, 1999-তে রেজিস্ট্রেশন, 1331 সিসির একটা গাড়ি, পাল কালার, মানে সাদাভাবে ভুল করবেন না, এটা পাল কালার, লো প্রোফাইল রিম আছে।
পাল।
পিছনে লুকটা ওই পাশ দিয়ে দেখান ভাই, মানে বললাম না মাথা নষ্ট ফ্রেশ গাড়ি এটা,
এই যে বেশ থেকে দেখেন,
মানে অল্প টাকায় স্পোর্টস কার, স্পোর্টস কার।
অল্প টাকায় স্পোর্ট,
হ্যাঁ, ফুল বডি কিট করা, পিছনে এলইডি লাইট লাগানো আছে।
যেই ভাড়া মড করা বা মডিফাই করা গাড়িগুলো পছন্দ করেন ওই ভাড়া।
হ্যাঁ, আর গাড়িটার ইঞ্জিন অনেক ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, আমরা নিজে ড্রাইভ করছি, তারপরে শোরুমে আসবেন, আপনি ড্রাইভ করে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা
ইঞ্জিনটা দেখাই, engine CV joint suspension full complete, কোনো কাজ নাই, একদম অরিজিনাল ফিনিশিং। আর ইঞ্জিনটা বললাম তো আমি নিজে ড্রাইভ করছি, আপনারা এসে ড্রাইভ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এই প্রাইস কত দিবেন ভাইয়া?
এই গাড়িটার আমাদের 6-এর উপরে দাম ছিল, হ্যাঁ ঈদের অফার আস্কিং আমাদের 6,95,000।
থাকুক, আজকে কমাই দেন, 6,95,000 না, 90 করে দেন, 6,90,000।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা আরেকটা কর্সা দেখিয়ে দিই।
এরপরে রয়্যাল ব্লু কালারের 98 মডেল একটা কোর্সা, অল অপশন অটো, দুইটাই কিন্তু অল অপশন অটো।
আচ্ছা, 90 মডেল। আচ্ছা আচ্ছা,
98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, রয়্যাল ব্লু কালার, 1331 সিসি। আর সবাই জানেন যে কোর্সা কিন্তু এসির রাজা, এসির রাজা, কারণ আপডেট মডেল গাড়িতেও এসি সমস্যা হলে কোর্সারের কম্প্রেসার লাগায়।
এসির রাজা। হুম হুম হুম
অল অপশন অটো, একদম কমপ্লিট অবস্থা দেখেন, ভিতরটা অনেক ফ্রেশ, ভিতরটা একদম ফ্রেশ অবস্থা পাবেন।
ওকে,
গাড়িটা সিএনজি করা আছে 60 লিটারের, দেখাই আপনাদেরকে।
15 সিরিয়াল। হ্যাঁ, 15 সিরিয়াল,
15 সিলের একটা লাইটিং স্পয়লার আছে, দেখেন ভিতরে, মানে আমরা ফ্রেশ বলি কিভাবে, একদম অরিজিনাল কালার, কোনো ডুপ্লিকেটের সুযোগ নেই এখানে।
লাইটিং স্পয়লার আছে, অরিজিনাল কালার। এই যে চাকাগুলো দেখাই দিলাম, আলহামদুলিল্লাহ।
চাকাগুলো একদম ফ্রেশ, ভিতরটা অনেক ফ্রেশ।
দুটো পেট ভিতর আলহামদুলিল্লাহ। এটা এসি ভালো পাইবো না ভাইয়া?
হ্যাঁ, এই বললাম তো কোর্সা এসি রাজা।
জাভেদ ভাই রাজা। আচ্ছা, এটা ইঞ্জিন রুমটা একটু দেখে দিব ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা একটু দেখাই।
দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, নাভানা থেকে সিএনজি করা, 1331 সিসি, কমপ্লিট অবস্থায়, ঠিক আছে।
এই যে আচ্ছা,
ইঞ্জিনে কোনো কাজ নেই, আর কোনো কাজ থাকা অবস্থায় আমরা শোরুমে ডিসপ্লে করি না। তারপরে শোরুমে আসবেন আপনারা, দেখে টেস্ট ড্রাইভ দিয়ে কোনো কাজ মনে হলে কমপ্লিট করে দেবো।
একবারে ছোট করে
একদম ছোট করে এই গাড়ির আস্কিং প্রাইস 5,75,000 টাকা, 70 যান।
70 আজকে। হ্যাঁ 70 70। ঠিকানা বলে দেন ভাই।
তো আজকের প্রত্যেকটা গাড়ির প্রাইস আমাদের আস্কিং প্রাইস, ঈদের অফার উপলক্ষে আমরা চেষ্টা করছি সর্বোচ্চটা কমাইতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে শোরুমে আসবেন, দেখা গেছে সব গাড়ি পছন্দ হলে আরো কিছু অনার করার সুবিধা রয়েছে।
ঠিকানা বলে দেন বড় ভাই।
ঠিকানাটা হচ্ছে আমাদের BD car point, যেটা রয়েছে ঢাকা মোহাম্মদপুর 7 রোড, আপনার বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর বেরিবাদ।